এ ভাই, আপনি নাকি থাইল্যান্ডে বাংলা খাবার বেচতেছেন ভাই পাটায়াতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতায়াতে আমাদের এখানেই বাংলা খাবার সবচেয়ে সেরা এবং আমাদের এখানে বাংলা শেফ আছেন এবং
খুব করোনা সত্যি ভাই? হ্যাঁ ভাই, আজকে আমরা, হ্যাঁ বলেন
ভাই আপনার
যদি বাংলা খাবারের ফিল নিতে চান তাহলে অবশ্যই সারা গেস্ট হাউসে আসতে হবে।
ভাই, আজকে আমরা সারা গেস্ট হাউস এন্ড রেস্টুরেন্টে চলে আসছি।
ও
এটা হচ্ছে থাইল্যান্ডের পাটায়াতে, এখানে নাকি বাংলা খাবার পাওয়া যায়, ঠিক আছে, অস্থির অস্থির বাংলা খাবার, ঠিক আছে।
ভাই মেনুটা দেখছো, অস্থির মেনু,
এই যে মেনু কঠিন অবস্থা, এবং ভিতরে কিন্তু একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট। আর ভাই আপনাদের উপরে কি রুম আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, রুম আছে,
বা আপনার এখানে রুমেও রুমেও থাকতে পারবেন, আবার কিন্তু এখানে বসে খানা দানাও
সারা গেস্ট হাউস। ও
নিচে আমাদের রেস্টুরেন্ট আছে, উপরে হচ্ছে রুম আছে।
করতে পারবেন। হ্যাঁ ওকে ওকে, চলো চলো ভিতরে যাই।
আর ওই যে ওই যে বিচ রোড।
একদম বিচ রোড থেকে একদম কিন্তু এই রোড দিয়ে আগাইলেই কিন্তু সারা গেস্ট হাউস এন্ড রেস্টুরেন্ট। চলো আমরা ভিতরে যাই, আজকে বাংলা খাবার খাবো। ওফ, কতদিন পর, ঠিক আছে, ওফ কঠিন অবস্থা।
আজকে জটিল খাবার খাইতে হবে। ও অনেকদিন বাংলা খাবার খাই না রে।
এটাই তো, আমরা বাংলা খাবার অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি। আমরা অর্ডার দিয়েছি হচ্ছে কঠিন কঠিন খাবার, ঠিক আছে।
কি অর্ডার দিছিস তুই?
খাবারগুলো আসুক,
কি অর্ডার দিলে আমরা ছাড়া?
বেগুন ভর্তা, ঠিক আছে, তারপর হচ্ছে পাতলা ডাল, মুরগির মাংস, ঠিক আছে, কঠিন কঠিন খাবার। খাবার আসুক তারপরে দেখা যাচ্ছে। বেশি কথা বললে কেমন কোনো লাভ আছে মিয়া?
আর এখানে ওদের কিন্তু সিটিং ক্যাপাসিটি বেশ ভালো না, এই চারজন চারজন করে বসা যায়।
ভালো এবং এবং পুরোপুরি একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট। বাইরে যে পরিমাণ গরম, এর ভিতরে কিন্তু অনেক বেশি ঠান্ডা, সেই জন্য ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
মানে এসিতে বৈশা থাইল্যান্ডে আইসা আপনি বাংলা খাবার খাইতে
এবং এসি চলতেছে। হ্যাঁ, বাংলা খাবার খাবেন, আপনি বুঝতেছেন অবস্থাটা কি। সারা গেস্ট হাউসে আবার উপরে কিন্তু রুমও আছে। কঠিন কম্বিনেশন, ফাটাফাটি। চোখের সামনে বিদেশের মাটিতে এরকম বাংলা খাবার দেখলে কার মাথা ঠিক থাকে বলেন? আমরা নিয়েছি কি, একদম এই যে মুরগির মাংস, ঠিক আছে, একদম দেশি মুরগির টেস্ট, ঠিক আছে।
কি কি নিছিস? ও ভাই ভাই বিশ্বাস করেন, এই আজকে নিয়ে মনে হয় সাত দিন থাইল্যান্ডে বাংলা খাবার এত মিস করতেছিলাম।
ও হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এখানে আছে হচ্ছে বেগুন ভর্তা, তারপর হচ্ছে ডাল, পাতলা ডাল, আর হচ্ছে ঢেঁড়স ভাজি।
বেগুন ভর্তা অনেকগুলো দিছে। আর এই যে
টোটাল সংমিশ্রণের একটা খাবার। ভাতের পরিমাণ কিন্তু খুবই বেশি ভাই, ঠিক আছে। ভাই ভাতের দাম কত ভাই?
এটারে
বিশ টাকা, বিশ ভাত, চার দুগুণে আশি টাকা।
বিশ টাকা।
এই জিনিস ফ্রি দিয়ে কি হবে ভাই? যেটা চাই এটা তো দেন না, সব পাওয়া যাবে থাইল্যান্ডে। হ্যাঁ ভাই, ফান্টা না কোক দেন ভাই। এই যে, তো এই যে আমরা এখন বেগুন ভর্তা খাবো।
তুই এই যে ভাতগুলো কিন্তু ভালো ঝরঝরে, দেখছিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ঝরঝরে ভাত, ঠিক আছে। থাইল্যান্ডে না না যেরকম এমনিতে থাইল্যান্ডে কিন্তু ভাতগুলো আমি দেখছি যেটা, সেটা হচ্ছে যে ইয়া কি বলে এটাকে,
এটাও নিয়ে যান।
স্টিকি হয় আর কি, কিন্তু এটা তো ভালোই ঝরঝরে মনে হয়।
স্টিকি হয়। হ্যাঁ, ভালো ঝরঝরে মানে দেশীয় স্টাইলে খাবার আর কি। বিসমিল্লাহ, বেগুন ভর্তা দিয়ে শুরু। হম,
এতগুলো দিচ্ছে ভাই ভর্তা, বাবা রে,
পরিমাণ তো অনেক বেশি। সবাই এরকম দেন নাকি ধান্দাবাজি আছে কোনটা?
সবাইকে দেয়। এই যে আপনারা আসলে বাইরে পাওয়া যাবেন,
বুঝছেন কিন্তু ভাই। আপনার নামটা যেন কি ভাই?
নাম বলবো।
ভাই পরিচয় প্রকাশে অনিচ্ছুক, আমি একটু মাংস নিই।
ভাই আওয়ামী লীগ করতে চলে আসছে বাংলাদেশ থেকে।
এই যে আমাদের সাথে কিন্তু শামীম দাও আছে। দাদা কি খাচ্ছেন? বেগুন ভর্তা নিবেন আগে?
বেগুন ভর্তা খেতে হবে, প্রচুর খেতে হবে, প্রচুর লাগাতে হবে, সব কিছু।
ওইটাই, সে কিন্তু আসছে এই কারণে।
কি কন
আর এখানে আমাদেরকে পেঁয়াজ দেওয়া হয়েছে, ইন্ডিয়ান পেঁয়াজ। আরে মাংস একটু দেখো, মাংসটা ও একদম পিওর মুরগি।
ভাই, আমার কাছে খাবারগুলা খুবই ফ্রেশ লাগতেছে।
মানে এই খাবারগুলো দুপুরবেলা আপনি যদি পান তাহলে আর কি লাগে বলেন?
মানে সবগুলার দাম আমি বলি, এটা মুরগি হচ্ছে দুইশো বিশ বাত, এটা আশি, এটাও সম্ভবত এরকমই পঞ্চাশ ষাট হবে, আর এটাও আশি বাত। সো দাম অত কমও না আবার বেশি না, কারণ প্রত্যেকটা আইটেম কিন্তু চার গুণ করতে হবে আপনার, তাহলে বাংলা টাকায় বাইরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সো থাইল্যান্ডের মতো জায়গায় এই ধরনের খাবার আসলে অভাবনীয়। একজন তো রক্ষা না করতে পারে খাওয়া শুরুই করে যায়, আর সোয়াদের জিভ দিয়ে এখনই খাওয়াতে হবে।
আসলে আমার জিভে পানি হইতেছে।
সো আমরা আর কথা না বাড়িয়ে খাই। মানে একদম প্রতিটা খাবার আপনারা এখানে আসলে তৃপ্তি সহকারে খেতে পারবেন আর কি। বিচ রোডে অবস্থিত, আর গুগল ম্যাপে সার্চ করলেই চলে আসবে সারা সারা guest house and restaurant.
Restaurant.
So এটাই আজকের মতো বিদায় নিচ্ছি।
ডালটা দেখি, ডালটা, এই যে ডাল হচ্ছে ভালো, পাতলা ঘন ঘন একটা ডাল।
হ্যাঁ, এটা দেখো,
আর এটা হচ্ছে ভাজি, ঢেঁড়স ভাজিটাও ভালো, ভালো লাগছে।
হুম অস্থির। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।